আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরব দেশের আরবি ভাষা শিখুন। আবগা, আবগা এর অর্থ দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আবগা তার মানে দরকার, দরকার তার মানে আবগা। এবগা, এবগা এর অর্থ লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। এবগা তার মানে লাগবে, লাগবে তার মানে এবগা। এবগা এর অর্থ লাগবে। ইসমা, ইসমা এর অর্থ শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। ইসমা তার মানে শুনো, শুনো তার মানে ইসমা। ইসমা এর অর্থ শুনো। আলহিন, আলহিন এর অর্থ এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আলহিন তার মানে এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আলহিন তার মানে এখন। কালাম, কালাম এর অর্থ কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। কালাম তার মানে কথা, কথা এর আরবি কালাম। গুল, গুল এর অর্থ বলো। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। গুল তার মানে বলো, বলো এর আরবি গুল। গুল তার মানে বলো। ইলা, ইলা এর অর্থ দিকে। আমরা বলি দিকে, আরবিতে বলতে হবে ইলা। ইলা তার মানে দিকে, দিকে এর আরবি ইলা। ইয়ামিন ইলা তার মানে ডান দিকে, ইয়ামিন ইলা তার মানে ডান দিকে, ইয়াসার ইলা তার মানে বাম দিকে। ইমসি, ইমসি এর অর্থ চলা। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইমসি। ইমসি এর অর্থ চলা। আমরা বলি চলা, আরবিতে বলতে হবে ইমসি। ইমসি তার মানে চলা, চলা তার মানে ইমসি, চলা তার মানে ইমসি। ইমসি। মামনু এর অর্থ নিষেধ। মামনু এর অর্থ নিষেধ, মামনু এর অর্থ নিষেধ। আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু। মামনু এর অর্থ নিষেধ। মশগুল, মশগুল এর অর্থ ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। মশগুল তার মানে ব্যস্ত। গলত, গলত এর অর্থ ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলত। গলত তার মানে ভুল, ভুল এর আরবি গলত। কারিম, কারিম এর অর্থ ভদ্র। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। কারিম এর অর্থ ভদ্র। পুরসা, পুরসা এর অর্থ সুযোগ। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে ফুরসা। ফুরসা তার মানে সুযোগ, ফুরসা তার মানে সুযোগ।
কারিম ভদ্র, ফুরসা সুযোগ। আবার দেখুন, আবগা, আবগা এর অর্থ দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আবগা তার মানে দরকার। দরকার এর আরবি আবগা। এবগা, এবগা এর অর্থ লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। এবগা তার মানে লাগবে। ইসমা, ইসমা এর অর্থ শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। ইসমা তার মানে শুনো। আলহিন, আলহিন এর অর্থ এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আলহিন তার মানে এখন। কালাম, কালাম এর অর্থ কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। কালাম তার মানে কথা। গুল, গুল এর অর্থ বলো। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। গুল তার মানে বলো। ইলা, ইলা এর অর্থ দিকে। আমরা বলি দিকে, আরবিতে বলতে হবে ইলা। ইলা তার মানে দিকে। ইমসি এর অর্থ চলা। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইমসি। ইমসি তার মানে চলো। মামনু, মামনু এর অর্থ নিষেধ। আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু। মামনু তার মানে নিষেধ। মশগুল, মশগুল এর অর্থ ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। গলদ, গলদ এর অর্থ ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। কারিম, কারিম এর অর্থ ভদ্র। কারিম তার মানে ভদ্র। ফুরসা এর অর্থ সুযোগ। ফুরসা তার মানে সুযোগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভালো লাগলে ক্ষমা করবেন।